থার্ড হয়ে গেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ।
সেই সঙ্গে চাইল্ড কাউন্সিলর এবং প্যারেন্টিং কনসালটেন্ট সে আয়সা আয়সা খাতুনকে বরণ বরণ করে নিচ্ছে আমাদের স্কুলের আমাদের স্কুলের ম্যাডাম প্রীতি মন্ডল, তাকে উত্তর দিয়ে বরণ করছে প্রীতি মন্ডল। আয়সা খাতুনকে বরণ করে নিল, সেই সঙ্গে ওকে ছোট মোমেন্টো আর ব্যাগ পড়াচ্ছে Priti Mondal. The Blue Sky International স্কুলের প্রিন্সিপাল এবং চাইল্ড কাউন্সিলর এই মাত্র আমাদের মধ্যে উপস্থিত হলো। আমরা তাকে পেয়ে ধন্য এবং আমাদের এই স্পোর্টসকে আরো সমৃদ্ধ করার জন্য ওনার কাছে আমরা কৃতজ্ঞ। আয়েশা খাতুনকে আমরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং আমাদের স্পোর্টসটা ভালোভাবে লক্ষ্য করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। আমাদের যুব মিলন ফাউন্ডেশনের সম্পাদক নাজিব ভাইকে সম্মানিত করার জন্য
ভিডিও করছি।
এখন
হুম।
আমাদের আয়েশা খাতুন চাইল্ড কনসালটেন্ট এবং আমাদের চেয়ারম্যান মনোরঞ্জন মাইতি মহাশয় উভয়ই নাজিম ভাইকে বরণ করে নিচ্ছেন মানপত্র দিয়ে।
একাডেমিতে সাত বছর সেভেন্থ অ্যানুয়াল স্পোর্টস আমাদের হলো। প্রতি বছরের ন্যায় এবছরও হয়েছে। আমরা এটা ডিসেম্বরে মেনলি করি। তার একটাই কারণ যে বাচ্চারা হয়তো কেউ ফেব্রুয়ারিতে গিয়ে বা মার্চে গিয়ে অ্যাডমিশন নিল, তখন তো আর স্পোর্টসটা ওরা করতে পারে না। আর তাছাড়া এই সময় অ্যানুয়াল এক্সাম হয়ে যায়, বাচ্চারা একদম রিল্যাক্স মোডে থাকে এবং কিছুদিন আমরা প্র্যাকটিসও করাতে পারি দিয়ে ওই জন্য এই টাইমটাকে আমরা চুজ করি। এছাড়া বাচ্চারা মানে শুধুমাত্র তো লেখাপড়া নয়, খেলাধুলার প্রতি একটা মানুষের মানে দরকার বাচ্চাদের। এখন যেভাবে মানুষ বা বাচ্চারা বিশেষ করে মোবাইল অ্যাডিক্টেড হয়ে গেছে, সেটা থেকে করার জন্য আমরা নানা রকমের মজার ইভেন্ট রেখেছিলাম। ইভেন্টগুলো তো তেইশটা ইভেন্ট ছিল টোটাল, আপনারা দেখেছেন। মানে বাচ্চারা কত মজা করে কোনা রেস, চেয়ার রেস, আপনার স্যাক রেস রয়েছে, খুবই মজা, throwing the throwing ball, ball throwing যেগুলো আছে, ব্যালেন্স the ball, তারপর আপনার আছে স্পুন রেস, মানে পটেটো রেস, মানে অনেক রকম ছিল। তা বাজারা খুব বাচ্চারা খুব এনজয় করেছে। আমাদের এটা গতকাল ছিল, কিন্তু এই ওয়েদারের জন্য আমাদের চেঞ্জ করে আজকে করতে হয়েছে। তা বেগম মাহফুজা, আমি লিটিল অ্যাঞ্জেল একাডেমির principal.
ম্যাডাম, আপনার নাম?
Thank you.
Thank you.